নয় মাসেই পথ চলা শেষ জনপ্রিয় মেঘার, হয়ে গেল শেষ দিনের শ্যুটিং, মন খারাপ ভক্তদের। টেলিপাড়ায় গত কয়েকদিন ধরে চিরদিনই তুমি যে আমার নিয়ে বিতর্কের অন্ত নেই। এই সিরিয়ালের ভবিষ্যৎ ঝুলছে প্রযোজকদের সিদ্ধান্ত আর নায়ক নায়িকার বনিবনার ওপর। আগামী কয়েকদিনেই পরিষ্কার হয়ে যাবে সেই ছবি। তবে এরই মাঝেই টেলিপাড়ায় নিঃশব্দে শেষ হয়ে গেল এক জনপ্রিয় মেগা সিরিয়ালের শ্যুটিং। Sun Bangla র জনপ্রিয় মেগা শোলক শাড়ির পথ চলা শেষ হলো। চলতি বছর ফেব্রুয়ারিতেই শুরু হয়েছিল বুলুস প্রোডাকশনের নতুন মেগা। তবে নয় মাস যেতে না যেতেই এই সিরিয়াল বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিল চ্যানেল আর প্রযোজনা সংস্থা। এই মেঘার মুখ্য চরিত্রে অর্থাৎ শোলক ও সার্থকের চরিত্রে অভিনয় করেছিলেন ইন্দ্রনীল চট্টোপাধ্যায় এবং সুকন্যা চক্রবর্তী। সিরিয়াল শেষ হবার খবর সোশ্যাল মিডিয়ায় নিশ্চিত করেছেন সার্থক নিজেই। এনটি ওয়ান স্টুডিওতে চলত সিরিয়ালের শুটিং। সেখানকার দুষ্টু মিষ্টি কিছু মুহূর্তের কোলাজ ভাগ করে নেন নায়ক, সঙ্গে লেখেন ফির মিলেঙ্গে চলতে চলতে, ধন্যবাদ বুলুস প্রোডাকশন, ধন্যবাদ Sun Bangla আমাদের Sholok Saree উপহার দেওয়ার জন্য। Signing off Sarthak Mukherjee. তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।